সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, makkah মসজিদুল haram. আমি যাইতেছি এখন হযরত Abu Bakr Siddique রাদিয়াল্লাহু আনহুর মসজিদ দেখার জন্য। তো আপনারা আমার সাথেই থাকেন, আপনারা সাথেই থাকেন। এই যে আমরা এসে গেছি হযরত Abu Bakr Siddique রাদিয়াল্লাহু আনহুর মসজিদ দেখাবো আপনাদেরকে, আপনারা সাথেই থাকেন। তো আমরা ঢুকলাম, দেখেন আপনারা, এই তো মসজিদে ঢুকতেছি আমরা। তো আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে হযরত Abu Bakr Siddique রাদিয়াল্লাহু আনহুর মসজিদ। দেখেন আপনারা, অনেক হাজি মসজিদে নামাজ পড়ার জন্য উঠেছে। এটা তিনতলায়, কলেক্টরের পাশেই। দেখেন আপনারা, আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, এটা হচ্ছে হযরত Abu Bakr Siddique রাদিয়াল্লাহু আনহুর মসজিদ, সামনে haram শরীফ। দেখেন, এটা আপনার 8 নম্বর যে টয়লেট আছে, 8 নম্বর টয়লেটের পাশেই। দেখেন, এখান থেকে দেখেন মসজিদের নিচেই দেখেন haram শরীফ। দেখেন আপনারা। তো আপনারা দেখলেন, এটা হচ্ছে হযরত Abu Bakr Siddique রাদিয়াল্লাহু আনহুর মসজিদ। আপনারা দেখলেন এটা। দেখেন আপনারা, অনেক হাজি এখানে নামাজ পড়ার জন্য উঠেছে তিনতলায়। আপনারা দেখতে থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে আর প্রথম যদি দেখে থাকেন তাহলে মনে করেন যে একটু লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অনেক বড় মসজিদ এটা।